আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো লাইভে যে কথা নিয়ে হাজির হলাম, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, ওনার অবনতি কথা নিয়ে লাইভে আসলাম। ওনাকে নিয়ে আমাদের অনেক সামনে আশা গর্বিত। ওনার সামনে দেশ সুন্দরভাবে গড়ে চালাবেন সেই আশা আমাদের ছিল বা আছে। আল্লাহ পাক রব্বানা মহানদয়ালময়, উনি পাক পরবর্তীকার, ওনা খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখবে না ফেরেন আমরা জানি না। তো আমরা সকলে দোয়া কামনা করি, আল্লাহর কাছে প্রার্থনা করি খালেদা জিয়াকে দ্রুত সুস্থ করে দিন। ওনাকে ছেলের ছেলের বউ নাতিপুতির সাথে শেষ জীবনটা কাটিয়ে যাওয়ার একটিবার সুযোগ করে দিন, কারণ উনি খুবই দুঃখে কষ্টে করে আজ ষোলোটা বছর উনি বেঁচে আছে। ওনাকে শেখ হাসিনা বাসায় থেকে এক কাপড়ে বের করে দিয়ে ক্ষান্তি হননি, হোস্টেলে খাবার বন্ধ করে দিয়ে ক্ষান্তি হননি, শুধু তাই না, তাকে জেল করে রেখেছিলেন, জেলে পয়জন সই দিয়ে তারা আক্রান্ত করে রেখেছেন, তাকে মারার অনেক চেষ্টা করেছেন কিন্তু সে পারে নাই। আমাদের দেলোয়ার সাঈদীকে, নির্দোষী আমাদের দেলোয়ার সাঈদীকে অবশেষে সামনে দেখলো নির্বাচন যদি না পারি তাহলে তো দেলোয়ার সাঈদী মুক্তি পাবে, তার জন্য ইঞ্জেকশন দিয়ে মারল। তো এই মারাটা আরো আগে মারতে চেয়েছেন খালেদা জিয়া জিয়াকে, তা পারেননি, পারলো মারলো অবশেষে দেলোয়ার সাঈদীকে। যাই হোক, বিশ কোটি একুশ কোটি মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এই খালেদা জিয়াকে আল্লাহ হয়তো বাঁচিয়ে রেখেছেন। তো আগামী সামনে নির্বাচন, আল্লাহ যেন ওনাকে বাঁচিয়ে রাখেন, নেক হায়াত দান করেন, সুস্থতা করেন। আগামী সামনে নির্বাচনে জয় হয়ে যেন বিশ কোটি মানুষ তাকিয়ে সৌন্দর্য সাধারণ সাধারণ মানুষের মুখে মুখে যেন হাসি ফোটাতে পারেন, সৌন্দর্য যেন দেশ পরিবেশন করতে পারেন, এই আমরা আশা কামনা করি।
তো খালেদা জিয়ার সামনে আমি এমপি, আমি হব, গঠন করব, আমি মানুষকে দেখব, এরকম ওনারও আশা আছে। তো সেই আশা যদি ব্যর্থ হয়ে উনি যদি দুনিয়া থেকে চলে যান, এটা ওনার মরেও শান্তি মনে করি। দলমত পার্টিগত যারাই পক্ষধারী হয়ে আছেন, সকল পার্টি ভুলে, দল পার্টি ভুলে একটা মানুষ তো খালেদা জিয়ার জন্য একটু দোয়া কি হবে না? একটু দোয়া করবেন, দোয়া করবেন। ওনার তো আমাদের বাংলাদেশের ক্ষতি করেন নাই। সারাদিন কেউ লাইভে বলছি, আজও বলি, উনি তো বাংলাদেশের কারো কোনো ক্ষতি করে নাই। বাংলাদেশে একদিকে উন্নত দেখিয়ে আর তিন ভাগই ক্ষতি করে গেছেন এই শেখ হাসিনা, এটা কিন্তু আপনারা ভুলে যান না। শেখ হাসিনা যা ক্ষতি করে গেছে তার একখানে কিন্তু ক্ষতি এই শেখ খালেদা জিয়া আমাদের বাংলাদেশে করে নাই। তো আপনারা যে দলই করেন, দলকে ভুলে, হিংসা কিনা ভুলে, মানুষের জন্য সেটা মনে করে খালেদা জিয়ার খালেদা জিয়ার জন্য দোয়া করেন। আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে আমাদের মাঝে সামনে পাঁচ বছরের নির্বাচনের আমাদের বাংলাদেশের বিশ কোটি মানুষকে সৌন্দর্য মতন দেখার মতন যেন তৌফিক আল্লাহ দান করেন ওনাকে, সেই সরকার গঠন হিসাবে ওনাকে আমরা দেখতে চাই। এখন ওনার যে পরিণতি পরিবর্তন একটু হইলে আবার অপরিবর্তন হয়, ওনাকে নিয়ে অনেক মানুষ, আমি বলবো না, অনেক লোক দেখে অবাক যে খালেদা জিয়ার জন্য এত মানুষ পাগল। আপনার পাঁচই ডিসেম্বর রাত অর্ধেকে কত মানুষ বাহিরে আল্লাহর কাছে তার নেক হায়াত দানের, তার সুস্থর জন্য, খালেদা জিয়ার সুস্থের জন্য আল্লাহর কাছে অনেক দোয়া কান্নাকাটি করেছেন। এটা এই ভালোবাসা দেখে আপনারা ভাবুন তো কি কে খা দেখেন।
মানুষই খালেদা জিয়াকে অনেক ভালোবাসে, আমরা দেখতে পারছি। কারণ সে ওই কোনো কাজ করেন নাই যে সে ভালোবাসা পাবে না। তার কোনো ভুল ত্রুটি আমাদের বাংলাদেশে কেউ পায় নাই। এজন্য সকলের ভালোবাসা, সকলের দোয়া উনি পাওয়ার যোগ্য, তাই পাইতেছেন। দলমল সব এগুলা ভুলে, হিংসা কিনে ভুলে সকলেই মানুষ হিসাবে খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, এটা আমার রিকোয়েস্ট। ভেবে দেখুন, উনি যার ঘর বাড়ি নাই সে কিন্তু দুঃখিত। খালেদা জিয়াকে কিন্তু বের করে দিয়েছিলেন এক কাপড়ে। সে খালেদা জিয়া তার ছেলে তারেক রে, সেই থেকে তারেক জিয়াউর রহমান লন্ডনে এতদিন যাবৎ আছেন, তাকেও ফাঁসি দেওয়ার ফাঁসি দেওয়ার অর্ডার দিয়েছিলেন। বিদেশ ফাঁসি দিতে পারে, ফাঁসি দিতে পারেন নাই। তারেক জিয়া কিন্তু বেঁচে আছেন, আল্লাহ তাকে বেঁচে রাখে রেখেছে। তো খালেদা জিয়া পুত্রবধূ, পুত্র, নাতিপুতি এগুলো ছেড়ে কিন্তু আর ষোলোটা বছর একা কষ্টে আছেন, কষ্টে দিন কাটাইতেছেন। তো কষ্ট দিন রাত কাটাইতেছেন। এখন সে তার বুক ভরা আশা, ছেলে বউ নিয়ে নাতিপুতি নিয়ে সুখে থাকবেন। সামনে নির্বাচনে জয়লাভ করে বিশ কোটি মানুষের দিকে উনি সৌন্দর্য মতন পরিবেশন করে বাংলাদেশের মোটামুটি পরিবর্তন রাখবেন, এটা আমাদের আশা, ওনার আশা। তো আমরাও আশা করি উনি সামনে পাঁচ বছর আমাদের সরকার হোক, বড় দুই দলের কিন্তু এক দল উনি আছেন, ওনা কিন্তু কোনো ক্ষতি করেন নাই। এটাই মনে করে সকলেই ওনাকে আগামী নির্বাচনের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করুন, ওনা যেন বেঁচে থাকে। তো নতুন কোনো দল উঠলে কিন্তু দল উঠলে কিন্তু যে ভালো হবে তা না, ভেবে দেখুন, নতুন দল উঠলে ভালো হবে তা না। তো যেহেতু তিনবারের সরকার মন্ত্রী উনি দায়িত্ব পালন করছেন, তাই ওনাকেই দরকার। আরো যে বলি, ওনা কোনো সেরকম ভুল করেন নাই। তো মানুষ হিসাবে ওনার দলমল ভুলে ওনাকে মানুষ হিসাবে ভাই, অনেক মানুষ দেখেন ওনার জন্য পাগল হয়ে হাসপাতালের সামনে কত কথাই নে বলেছে, ওনাকে ছাড়া বাঁচবো না, ওনার মুখ না দেখলে বাঁচবো না, ওনার সুস্থ না হইলে।
ভালো সামনে আছে, দেখছেন আপনারা কেউ টিভিতে, ইউটিউবে? তো এটা এটাই প্রমাণিত হয় মানুষ কতটাই খালেদা জিয়াকে ভালোবাসে। তো আমরা সকলে দোয়া করি দ্রুত সুস্থ হোক, আল্লাহ পাক সুস্থ করে দিন, নেক হায়াত বাড়িয়ে দিন। আমাদের শেষ একটিবার রিকোয়েস্ট, আল্লাহ শোনো, যেন আমাদের খালেদা জিয়ার সামনে নির্বাচন জয়লাভ করে বিশ কোটি মানুষের মুখের হাসি ফোটাতে পারে, এই আশা করে আমরা ওনাকে আবার চাই। ওনার হায়াত বাড়িয়ে দিন। ওনার মনেও চায় সামনে নির্বাচনে জয়লাভ করব, মানুষের মুখে হাসি ফোটাবো। উনি অনেক ব্যর্থ, অনেক দুঃখিত হয়ে আছেন। আজ সে এত দুঃখ নিয়ে যদি পৃথিবী ছেড়ে চলে যায়, এটা তার মরণের কোনো মূল্য হবে না। তো আমরা আমরা জানি মরণশীল, একদিন সকলেরই পৃথিবী ছেড়ে যেতে হবে। পৃথিবীতে আমরা সারা জীবন কেউ থাকতে আসেনি, চিরদিন থাকা যাবে না। বাংলাদেশের, শুধু বাংলাদেশের না, বাহিরের রাষ্ট্র থেকেও অনেকে দোয়া করছেন ওনার জন্য। এখন আল্লাহ পাক যদি যদি তবুও যদি ওনাকে যদি দুনিয়া ছিঁড়ে নিয়ে যান, আমাদের কিছু করার নেই। তার মহিমা, তার মহিমা বোঝা বড় কষ্ট। তো বাংলাদেশের অনেক মানুষ, প্রায় সকল মানুষই আমি মনে করি ওনার জন্য আল্লাহ তোমার দরবারে হাত উঠিয়েছেন, আল্লাহ তুমি ওনার নেক হায়াত বাড়া, এটা আমরা সকলে বলি, সকলে তার জন্য দোয়া করি, সে যেন সুস্থ হন। অনেক লোক শুনেছি খালেদা জিয়ার জন্য একটা ফুসফুসে দিতে চাইছেন, আপনাকে একটা কিডনি দিতে চাইছেন জীবন বাজি রেখে। খালেদা জিয়াকে এতটা ভালোবাসে, সেটা আমরা অনেক লোকই এরকম প্রস্তুত ছিলেন হাসপাতালের সামনে ফুসফুস দিতে, কিডনি দিতে। তো এতটাই ভালোবাসা খালেদা জিয়ার জন্য, এতটা যে মানুষ।
তো সকলের কাছেই রিকোয়েস্ট করছি, যারা আওয়ামী লীগ করেন বা জাতীয় পার্টি করেন, যে যে পার্টি করেন, বিপরীত হিংসা ভুলে কেনা পার্টি দল না, একটা মানুষ মানুষ হিসাবে তার জন্য দোয়া করবেন। এই দোয়াটা করার জন্য অনুরোধ করছি সকলের জন্য। বাংলাদেশে অনেক লোক তার জন্য, এমন এমন মানুষ এত পাগল, উনি মারা গেলে মনে হয় তারাও মারা যাবে, কিছু লোক মারা যাবে। তো ওনা বাঁচুক, ওনার উসিলায় অনেক লোক বাঁচবে। অনেক লোক তার মুখের দিকে তাকিয়ে তারে ভালোবেসে আল্লাহর কাছে অনেক ফরিয়াদ করতেছেন, দেখতেছেন আপনারা। হিসাবিক চিন্তা করে তাকে দোয়া করবেন না, এটা ঠিক না। মানুষ মানুষের জন্য এটা মনে করে তার জন্য দোয়া করবেন। এখানে আপনি কেন বাদ থাকবেন? আল্লাহ পাক যদি দেখে সকলে তার জন্য দোয়া করছে, এই লোক এই লোক দোয়া, আপনার প্রতি তো বেজার হবেন, আল্লাহ পাক নিশ্চয়ই বেজার হবেন আপনার প্রতি। আমরা কেউ যেন বাদ থাকি না, তার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে নেক হায়াত বাড়া দিক। আগের মতন আমাদের সৌন্দর্য বাংলাদেশ দেখতে চাই। আপনি কি ভাবেন বাংলাদেশ হয়েছে? না, সুন্দর বাংলাদেশ হয়নি। হয়তো ব্রিজ হয়েছে, পড়াশোনা হয়েছে, অনেক রোডঘাট পাকা হয়েছে, এটা যদি মনে করে সুন্দর ভাবেন তা না। আমাদের বাংলাদেশের পরিবর্তন ধ্বংস হয়ে গেছে। আগের মতন মানুষ স্বাধীনগতভাবে রাস্তায় চলতে পারে না, মা বোনরা রাস্তায় ইচ্ছা মতন স্বাধীনগতভাবে চলতে পারে না। অনেক হিসাব করে রাস্তায় বেরোতে হয়। এতটা ভয়, এতটা হিসাব, এতটা চলাফেরার ভয়ঙ্কর হিসাবটা আগে কেউ কখনো করে বাইরে বের হতো না। যার মন চেত সব জায়গায় চলাফেরা করতে পারতো, কোনো ভয়ের কিছু ছিল না, কোনো সন্ত্রাস ছিল না, কোনো হাইজাকার ছিল না, মানুষের পর অত্যাচারী করার, চাঁদাবাজি এরকম কোনো কিছুই ছিল না।
এরকম ছিল। আর আজ বাংলাদেশের এমন অবস্থা হয়ে গেছে, রাস্তাঘাটে আমাদের মা বোন বেরোতে পারে না, লজ্জা লাগে আমাদের। আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশে আমাদের মা বোন স্বাধীনগতভাবে চলতে পারে না, মান সম্মান বাঁচানো কষ্ট, এমন হয়ে গেছে আমাদের বাংলাদেশের পরিস্থিতিটা। তো আমাদের বাংলাদেশ সৌন্দর্য হোক, পরিবর্তন দিকে এগিয়ে আসুক, আমাদের বাংলাদেশটা ভালো গর্বিত হোক, সব দিকে সুন্দর হইতে হবে। দ্রব্যমূল্য নিয়ে মানুষ, সাধারণ মানুষ হতাশা, ভালো একটা জিনিস খাওয়া খাদ্য দ্রব্যমূল্য ভালো, যে মাছ মাংস ভালো, হুম এই সাধারণ গরিব মানুষ সাধারণ গরিব মানুষ কিনে খাইতে পারছে না। এত নাগাল ছোঁয়ার দাম বাহিরে, যত এত যে দ্রব্যমূল্য দাম বাড়তি, এগুলা নিয়ন্ত্রণ আসুক, সাধারণ মানুষের যেন স্বস্তি ফিরে আসে, এরকম সুখ শান্তি সকলে যেন সাধারণ মানুষ বিশ কোটি মানুষ যেন পায়, এটাই, এই শান্তিটা আগে পেতে হবে। দেশ সুন্দর হইলো, মানুষ কষ্টে চললো, এটা তো হলো না, এটা তো সুন্দর বাংলাদেশ হলো না। মানুষ আগে সুস্থে সুখে থাকবে, তিন বটর তিন মুঠো ভাত গরিব মানুষ, তারপর রাস্তাঘাট ভালো মন্দ ব্রিজ সব দিকে উন্নত হবে, এই হবে। সাধারণ মানুষ খিদায় হাহাকার করবে, কর্ম নিয়ে খুবই কষ্টে, ইনকামের দুর্বলতা, এত টাকা ইনকাম করেও সুখী হতে পারছে না, কষ্টে দিন কাটছে। এই যদি মানুষের, সাধারণ মানুষের এই ভোগান্তি যদি থেকে ব্রিজ রাস্তাঘাট উন্নত হয়, নাহলে কিন্তু বাংলাদেশের কোনো <clears throat> এটার মূল্য নেই। তো এই পরিবর্তন নেই। তো মানুষ, সাধারণ মানুষ সুখে থাকবে, তিন মুঠো সুখে ভাত খেয়ে তো সুন্দর দিন কাটাবে, এটা আগে আমার চাই। এই অধিকারটা মানুষ, সাধারণ মানুষ আগে চায়, আগে দিতে হবে সাধারণ মানুষকে এই শান্তিটা। তো আমাদের বাংলাদেশের আবার স্বর্ণের দামটা কিন্তু বাড়তে বাড়তে অনেক বেড়ে গেছে। গরিব মানুষ, এমনও গরিব মানুষ আছে এমনও সাধারণ মানুষ আছে, আপনি আমি আপনি আমি জানি, স্বর্ণ সে কিনতে পারবে না, তার মেয়েকে বিয়ে দেওয়া তার ওই স্বর্ণ কেনা বড় কঠিন। তো স্বর্ণের দামটা অনেক কমের দিকে আসুক, সাধারণ মানুষ যেন স্বর্ণ কিনে সসম্মানে তার মেয়েকে ছেলেকে বিবাহের কাজটা চালাতে পারে। সব দিকে সব দিকে হেঁটে আসতে হবে, শুধু ব্রিজ করলে হবে না, বাংলাদেশের রোডঘাট পাকা করলে হবে না, মানুষ সুখে থাকবে সব দিকেই, তারপরে ব্রিজ পাকা সব মিলেই সুন্দর পৃথিবী হতে হবে, দুঃখ দিয়ে না। আমরা খালেদা জিয়ার জন্য দোয়া করব, সকলে দোয়া করবেন, সে যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের সামনের নির্বাচন ওনার জন্য জয় জয়লাভ করে আমাদের বিশ কোটি মানুষের মুখের দিকের সুখের হাসি ফোটানোর সরকারের পরিবেশনার চালক যেন সে করতে পারে, সে আশা আমরা করছি। সে সরকার গঠন যেন আগামী করতে পারে, বিশ কোটি মানুষের মুখের যেন হাসি ফোটাতে পারে, সেই আশা করে আমার লাইভটা শেষ করছি। সকলে ওনার জন্য করবেন, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।